গাইজ, আজকে যেহেতু 31st night day, মানে বছরের প্রথম দিন মানে শুরু হবে, তো সবাই কিন্তু 2024 পার করে 2025-এ পা রাখবো। মানে খুব একটা এক্সাইটেড যে নতুন বছর কেমন হবে। সো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর আজকে মানে নতুন বছর যেহেতু পড়তেছে সেহেতু মিষ্টি মুখ করতে হয়। আমি কিন্তু নিজের হাতে কেক বানাবো। আমি জানি না কতদূর মানে কত ভালো করে বানাতে পারবো। সো যেটুকু করি, যেটুকু বানাই, সো তোমরা দেখতে থাকো।
প্রথমে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। যেহেতু নতুন বছর শুরু হচ্ছে সেহেতু নতুন কিছু, মানে নতুন কিছু বলতে মিষ্টি মুখ করে শুরু করাই ভালো। এর জন্য আমি চিন্তা করলাম একটা কেক বানাবো। অনেক দিন হয়েছে আমি কিন্তু কেক বানাইনি, অনেক দিন বলতে কয়েক বছর। সো আজকে মাথায় আইডিয়া এলো আমার কেক আজকে বানাবো। যাই হোক, আজকে কেমন হবে কেক খেতে আমি জানি না, তবে অবশ্যই খেয়ে তোমাদের রিভিউ দেব। তাহলে চলো শুরু করা যাক। আমি কিন্তু কেকের জন্য দুইটা ডিম ইউজ করছিলাম, তাও বড় সাইজের ডিম। দুইটা ডিম প্রথমে ফাটিয়ে আমি কিন্তু গুলিয়ে নিছিলাম চামচ দিয়ে। আমার কাছে যেহেতু অন্য কোনো রকম গোলানোর কিছু ছিল না, সেহেতু আমি কিন্তু চামচ দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। তার ভিতরে একটু লবণ, যেহেতু মিষ্টিতে একটু লবণ প্রয়োজন হয়, আমি কিন্তু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিই। তারপরে কিন্তু আমি চিনি দিয়ে দিই পরিমাণ মতো। যেহেতু কেকে একটু বেশি মিষ্টি লাগে সেহেতু আমি আমার পরিমাণ মতো কিংবা স্বাদ মতোই মিষ্টি দিই। যাই হোক, মিষ্টি দিয়ে কিন্তু আমি ভালো করে ফেটাই। ফেটাতে ফেটাতে দেখবে একটা সাদা সাদা ভাব চলে আসবে, এমনকি মিশ্রণটা এতটাই সুন্দর হবে এবং পাতলা হয়ে যাবে। এই পর্যন্ত অনেকক্ষণ ধরে কিন্তু আমি এটা ফেটাই। ফেটানোর পরে কিন্তু যেহেতু আমার কাছে ভ্যানিলা এসেন্স নেই, এর জন্য কিন্তু আমি দুইটা এলাচ এর ভিতরে চিড়ে দিয়ে দিই। আর এলাচ চিড়ে দিলে এর ভিতরে ওই ডিমের ফ্লেভারটা আসবে না, যার জন্য এলাচটা দেওয়া ভালো। আমি কিন্তু এর ভিতরে কিছু তেল অ্যাড করি। তেল অ্যাড করলে কিন্তু কেকটা অনেক সুন্দর হয়। যাই হোক, আমি কিন্তু এগুলো সব একসাথে মিক্সড করার পরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি। কিছুক্ষণ বলতে আধা ঘন্টা ঢাকা দিয়ে রাখি। আর আধা ঘন্টা ঢাকা দেওয়ার কারণ এটাই যে ওই ব্যাটারটা সম্পূর্ণ ভালো করে গলে যাবে এবং চিনিটাই গলে যাবে। আমার কাছে যেহেতু বেকিং পাউডার, বেকিং সোডা ছিল না, সেহেতু আমি কিন্তু একটা ইনো ইউজ করছি। কারণ ইনোর ভিতরে কিন্তু বেকিং সোডা দেওয়া থাকে কিংবা বেকিং পাউডার দেওয়া থাকে, এগুলো কিন্তু দেওয়া থাকে, যার জন্য কেক ফোলার জন্য কিংবা কেকটা ভালো সুন্দর হওয়ার জন্য কিন্তু বেকিং সোডা কিংবা বেকিং পাউডারের দরকার হয়। যেহেতু আমার কাছে ছিল না, সেহেতু কিন্তু আমি ইনো ইউজ করি। ইনো কিন্তু আমি এক প্যাকেটই ইউজ করে দিলাম। আর তারপরে দেখো আমি যে বাটি মেপে চিনি ইউজ করছিলাম সেই বাটি মেপেই ময়দা ইউজ করছি। এই ময়দাটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে মেশাবো। এইটা মেশানোর জন্য কিন্তু আমার মানে অনেকক্ষণ সময় লাগছিল, যেহেতু আমি একটা চামচ দিয়েই মেশাচ্ছিলাম। এটা মিশিয়ে কিন্তু আমি অনেকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পরে কিন্তু আমার চিনি ময়দা একসাথে মিশিয়ে কিন্তু একটা ভালো ডো তৈরি হবে। সো দেখো তোমরা ডো দেখা পর্যন্ত অপেক্ষা করো। দেখো নতুন বছর শুরু হয়ে গেল। নতুন বছরের শুভেচ্ছা তো তোমাদের আগেই জানালাম। নতুন বছরে মানুষের সব ধরনের স্বপ্ন পূরণ হোক, সব আশা পূরণ হোক। আর সব আশা পূরণ করে তোমরা নিজের লক্ষ্য, নিজের নিজের স্বপ্নগুলো, নিজের চাহিদাগুলো পূরণ করে ফেলবা। যেহেতু সবাই এই বছরে মানে ভালো আছে, সে পরবর্তীতে আমরা পরবর্তী বছরের জন্য ভালো থাকতে পারি, এই প্রার্থনা কিংবা এই কামনা করি। যাই হোক, দেখো আমি যখন ঢাকা দিয়ে রাখছিলাম, ঢাকা দেওয়ার পরে কিন্তু আমি আধা ঘন্টা 40 মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা খুলে নিয়ে দেখলাম আমার ডোটা কিন্তু খুব সুন্দর করে দেখো তৈরি হয়ে গেছে, মিশ্রণটা একসাথে মিশে গেছে। দেখো আমি কিন্তু আবারও এটা একটু ভালো করে গুলিয়ে নিয়েছিলাম। আমার ঘরে মিকি আছে, মানে একটা বিড়ালের বাচ্চা আছে, আমি তার জন্য কিন্তু এক চামচ তুলে দিলাম, কারণ সে ডিম খেতে পছন্দ করে কিংবা ডোর বাটাটা খেতে ভালোবাসে। যাই হোক, আমি কিন্তু তাকে তুলে দেওয়ার পরে আমার যেহেতু এইখানে কোনো স্ট্যান্ড টেস্ট্যান্ড নেই, এর জন্য কিন্তু আমি প্রেশার কুকার ইউজ করব। প্রেশার কুকার ইউজ করলে জানি না কতটা ভালো হবে, আগে কখনো কেক বানানোর জন্য প্রেশার কুকার ইউজ করে নিতে হবে, ফার্স্ট টাইম ইউজ করবো। দেখো আমি কিন্তু প্রেশার কুকারে ভালো করে তেল মাখিয়ে তারপরে একটা কেটে রাখছিলাম একটা পেপার, আমি কিন্তু সাদা পেপারে কেটে রাখছিলাম যে মানে অঙ্কর খাতা থেকে। যাই হোক, এই খাতাটা কেটে রাখার পরে কিন্তু আমি এটা তেল মাখিয়ে এর ভিতরে দিয়ে দিলাম। আর সে ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ আমি ঢেলে দিলাম। আর ব্যাটারটা এমনভাবে ঢালতে হবে যেন এইখানে কোনো ছিদ্র না থেকে যায়, এই জন্য কিন্তু আমি ভালো করে নাড়িয়ে নিলাম। এবার দেখো আমি কিন্তু প্রেশার কুকার মুখটা আটকে দিয়ে কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লো, মানে মিডিয়ামও না লোতে রেখে কিন্তু আমি 40 না 30 মিনিট কিংবা 20 মিনিট রেখে দেবো। 20 মিনিট রেখে দিয়েছিলাম আমি। 20 মিনিট পরে কিন্তু আমার একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসছিলো, যার জন্য কিন্তু আমি দেখতে গেছিলাম। আর দেখো দেখতে যাই কিন্তু কেকটা দেখি হয়ে গেছে, কারণ আমি একটা ঝাঁটার কাঠি কিংবা শলা দিয়ে আমি কিন্তু পরীক্ষা করছিলাম। আর কেকটা দেখো দারুণ হয়েছে। কেকটা কিন্তু এতটা স্পঞ্জ ছিল, মানে কি বলবো, আমি ভাবতেই পারছিলাম না যে এতটা স্পঞ্জ কিংবা এতটা সুন্দর হবে কেক। আমার কিন্তু খুবই ভালো লাগছিল কেকটা দেখে। যাই হোক, কার কার আমার ভিডিও পছন্দ হয় কিংবা ভালো লাগে।